শুভেচ্ছার সাথে সাথে আমি দুঃখ প্রকাশ করতেছি। আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে আজকে সাক্ষাৎকার দিচ্ছি। এই মুহূর্তে যারা জাতি গড়ার কারিগর শিক্ষকরা ঘোষণা দিয়ে রাজপথে নেমেছেন অনশন করার জন্য, এটা আমাদের জাতির জন্য অত্যন্ত কলং কলঙ্কিত কথা। আমি আজকে সকালবেলায় আমার ফেসবুক পেজ থেকে একটা স্ট্যাটাস দিয়েছি, শিক্ষকদের আন্দোলনটাকে, যৌক্তিক আন্দোলনটাকে মেনে নিয়ে তাদেরকে শিক্ষাঙ্গনে পাঠানোর জন্য। এই মুহূর্তে আমাদের শিক্ষার একটা ফিকাওয়া চলতেছে। সামনে একটা বার্ষিক পরীক্ষা, বিভিন্ন হাই স্কুল মাদ্রাসাতে শিক্ষকেরা আন্দোলনে ব্যস্ত। একদিকে আমাদের জাতির জন্য ক্ষতি, শিক্ষকদের জন্য অনেক ক্ষতি হচ্ছে এই মুহূর্তে, ছাত্রছাত্রীর জন্য এই মুহূর্তে অনেক ক্ষতি হচ্ছে। তাই সর্বপ্রথম আমি আমার সাক্ষাৎকারে সরকারের প্রতি বিনম্র আহ্বান জানাবো, আপনারা অনেকগুলো সংস্কার করেছেন, সে সংস্কারগুলোকে আমি স্বাগত জানাই, কিন্তু সর্বপ্রথম আপনাদের সংস্কার করা উচিত ছিল যে শিক্ষা কমিশনটা গঠন করা উচিত ছিল। শিক্ষা কমিশন যদি গঠন যদি করতে যদি পারতেন, জাতি যদি সুশিক্ষিত হইতো, তাহলে বাকি কমিশনগুলা জাতির সূর্য সন্তানরা এমনিতেই করতে পারতো। কামাল ভাই যে প্রশ্নটা করছে যে সবাই রাজনীতি, ব্যবসা, এটা সেটা নানা কাজ নিয়ে ব্যস্ত, আমি কেন এটা নিয়ে ব্যস্ত, এই শিক্ষাকে নিয়ে ব্যস্ত, সেটা আসলে সে কথাটা বলতে গেলেই আমার পরিবারের কথাটা আসে। যে প্রতিষ্ঠানে বসে আমি আজকে কথা বলতেছি, সে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, ভূমির দাতা আমার প্রয়াত পিতা আহমদুল্লাহ সাহেব, এই প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা, যাকে এই অঞ্চলে করিম স্যার হিসেবে চিনে, উনি এই স্কুলটা প্রতিষ্ঠা করেছে। এর সাথে সাথে ছিল মরহুম শফিক কোম্পানি সাহেব সহ এই জীবিত আছে আনোয়ার আহমেদ কন্ট্রাক্টর, ডাক্তার আপনার মহিউদ্দিন সহ এই এলাকার অনেক গুণীজন ব্যক্তি এই প্রতিষ্ঠানটাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আমি এগারো সাল থেকে আমার ভাই যিনি এই স্কুলের স্বপ্নদ্রষ্টা করিম স্যার যখন ফ্রান্সে চলে যান, তারপর থেকে এই স্কুলটা আমি দেখাশোনা করতেছি। আমি চিন্তা করছি যে শিক্ষাকে যদি অগ্রসর করা যায়, ছেলে মেয়েদেরকে যদি মেধাবী করা যায়, তাহলে যতটুকু লাভ হবে, আমি ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বাণিজ্য অবশ্যই আমি করতেছি, আমি আমার পরিবার চালানোর জন্য, জীবিকা নির্বাহের জন্য, জীবন চালার জন্য করতেছি। এটার পাশাপাশি আমি যেটুকু সময় পাই, আমার বাড়তি যে সময়টা, সেটা আমি চেষ্টা করি যে এই শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার জন্য, অভিভাবকদের সাথে থাকার জন্য, শিক্ষকদের সাথে থাকার জন্য, শিক্ষার্থীদের থাকার জন্য। আপনারা কামাল ভাই আশ্চর্য হবেন যে আমার পাশেই স্কুলের প্রধান শিক্ষিকা শাহিনুর আক্তার আছে। আমি সময় পেলে আমার যতটুকু মেধা আছে সেটা দিয়ে বাচ্চাদেরকে বিভিন্নভাবে কাউন্সিলিং করে বিভিন্ন ম্যানার্স শেখানোর চেষ্টা করি, কীভাবে পরীক্ষা দিয়ে তারা ভালোভাবে রেজাল্ট করতে পারবে, জীবন গঠন করতে পারবে, কীভাবে মেধাবী হতে পারবে, সেই টিপসগুলো আমি দিই। ইতিপূর্বে আমাদের এখানে একজন শিক্ষিকাও জয়েন করেছে, ওশান সায়েন্সে উনি অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমাদের এখানে এসেছে। উনিও কিছু কথাবার্তা বলবে, আমাদের প্রধান শিক্ষিকাও কিছু কথাবার্তা বলবে। কামাল ভাইকে আমি বিনম্রভাবে অনুরোধ করব যে ওনাদের সাক্ষাৎকারটুকু নেওয়ার জন্য। এবং আমাদের বিদ্যালয়ের যে ঐতিহ্য, উনিশশো সাতাশি সালে এই এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছে। আমি আপনাদেরকে গৌরবের সহিত বলতে পারি, সাতাশি সালে প্রতিষ্ঠিত যে বছর হয়েছে সেই বছরও ক্লাস ফাইভে স্কুল থেকে দীপালি নামক একটা মেয়ে বৃত্তি পেয়েছে, এটা আমার স্মৃতিতে আছে। সেই থেকে অদ্যাবধি পর্যন্ত এই গ্রামীণ শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য চিলড্রেন্স কেয়ার একাডেমি আমি মনে করি যে অদ্বিতীয়, এবং কি যতদিন পর্যন্ত এই চিলড্রেন্স কেয়ার একাডেমির মাটি থাকবে ততদিন পর্যন্ত অব্যাহতভাবে এই চিলড্রেন্স কেয়ার একাডেমি মেধা বিকাশের জন্য সচেষ্ট থাকবে। আর একটা কথা না বললে নয়, আমার এক ফ্রেন্ড যে দুই হাজার বারো সাল থেকে আমাদেরকে এই চিলড্রেন্স কেয়ার একাডেমিকে সহযোগিতা করে, তার আরেকটা পরিচয় আছে ইঞ্জিনিয়ার জাহিদ ফাউন্ডেশন। তার এই জাহিদ ফাউন্ডেশনের মাধ্যমে এই অঞ্চলে একটা বৃত্তি পরীক্ষা দেয়। এবছরও সেই বৃত্তি পরীক্ষা দেওয়ার একটা পরিকল্পনা করতেছে। গতকালকে তার সাথে আমার সাথে কথা হয়েছে, চব্বিশে নভেম্বর বাংলাদেশে সে আসবে। আসার পরে এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে তার এই বৈষয়িক অনেকগুলো স্বপ্ন আছে, সে স্বপ্নগুলো পূরণ করার জন্য সে অধীর আগ্রহ আছে। আমি আপনাকে সহ বিভিন্ন চ্যানেলকে ও আসার পরে আমি আবারও দাওয়াত করব। যাই হোক, কথা লম্বা না করে প্রত্যেক দর্শককে আমি বিনম্রভাবে অনুরোধ করব চিলড্রেন্স কেয়ার একাডেমির জন্য দোয়া করার জন্য, এবং এই চিলড্রেন্স কেয়ার একাডেমির তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে যুগ উপযোগী মেধা বিকাশের জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য চেষ্টা করবে, এ বলে আমি আমার
ধন্যবাদ। প্রথমে আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আমি চিলড্রেন্স কেয়ার একাডেমির মতো একটা প্রতিষ্ঠানে নিজেকে পাঠদানের জন্য নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। যে আপনার প্রশ্নের উত্তরে আমি বলতেছি যে আমি অন্যান্য পেশায় কেন যাই না। আসলে শিক্ষকতাকে আমি এখানে পেশা হিসেবে নেব না, আমি যেখানে আছি এটাকে আমি একটা ব্রত হিসেবে নিতেছি। কারণ অন্য পেশায় গেলে আমি আমার যে ক্ষুদ্র জ্ঞান, ওই জ্ঞানটাকে আমি প্রসারিত করতে পারবো না। এই যে গ্রামের একটা ছোট প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে ছোট ছোট বাচ্চাদের মেধা বিকাশের লক্ষ্যে আমি এবং আমার প্রতিষ্ঠানে যারা আছে তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাই এবং ওই যে ছাত্রছাত্রীদের মাঝে জ্ঞানের আলো বিতরণ করতে চাই। হয়তো আমি অন্য প্রতিষ্ঠানও যেতে পারতাম, কিন্তু এভাবে এই ছোট বাচ্চাদের সাথে এত ক্লোজলি আমি মিশতে পারতাম না।
এবং গ্রামের এই ক্ষুদ্র পরিসরে যে বাচ্চাগুলো আছে তাদেরকে ওইভাবে আমি আমার যে ক্ষুদ্র জ্ঞান আছে ওটা আমি বিতরণ করতে পারতাম না। আর ওইটা আমি যেখানে আছি এটা কোনো পেশা না, এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান এবং এখানে আমি সেবাই দিতেছি। এবং আমি চাই আমার যে এলাকা, ওই এলাকার ছাত্রছাত্রীরা আগামীতে যাতে আরও উচ্চতর পর্যায়ে, এখানে ক্ষুদ্র গণ্ডি ছেড়ে যাতে উচ্চতর পর্যায়ে জ্ঞান অর্জন করতে পারে। ইতিমধ্যে আমাদের স্টুডেন্টরা বাংলাদেশ ব্যাংক সহ মেডিকেল বলেন, ন্যাশনাল জাতীয় বিশ্ববিদ্যালয়গুলো বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বলেন, তারা ভালো অবস্থান করতে পেরেছে। আমাদের গত সেশনে আমাদের স্টুডেন্ট আমাদের এখান থেকে অষ্টম শ্রেণী পাশ করেছে, সে বর্তমানে মেডিকেল মেডিকেলে পড়তেছে। তো এরকম আসলে এই আবদুল্লাপুরের অনেকগুলো স্টুডেন্ট আজকে আমাদের এই সমাজকে আলোকিত করছে। সেজন্য আমি এখানে আমাকেও ধন্য মনে করতেছি যে আমি এই পেশায় আসতে এই পেশায় আসতে পেরে শিক্ষকতা শিক্ষকতার যে জ্ঞানটা আমি বিতরণ করতে পারছি, এটার জন্য আমার ছাত্রছাত্রীরা আজকে যে যে পর্যায়ে গিয়ে নিজেকে তাদের স্ব স্ব পেশায় অধিষ্ঠিত হয়েছে, ওই জন্য নিজেকেও গর্ববোধ করি। তো মনে হয় আমি বিষয়টা আপনাকে বলেছি যে আমার স্টুডেন্টরা কোন পর্যায়ে গেছে, ওই যে বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে আমাদের আপনি যদি দেখেন বা এলাকাতে ঘুরে দেখেন, জেনে নেন যে আমাদের স্টুডেন্টরা কোন পর্যায়ে আছে। মেডিকেলে বলেন, ডাক্তার উকিল বলেন, বা বিভিন্ন বাংলাদেশ ব্যাংকের স্টুডেন্ট ভালো প্রতিষ্ঠানে চাকরি করতেছে আমাদের এখানের স্টুডেন্ট। তো ইনশাল্লাহ আগামীতেও আমরা আমাদের ছাত্রছাত্রীগুলোকে যাতে ওই পর্যায়ে নিয়ে যেতে পারি সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এবং এই এলাকার প্রতিষ্ঠান সকল এই এলাকার আমার যারা আছেন অভিভাবক যারা আছেন প্রত্যেকের কাছে আমি সহযোগিতা কামনা করছি, আমি যাতে এই প্রতিষ্ঠানের আরও উত্তরোত্তর সাফল্য বৃদ্ধি করতে পারি সেজন্য সকলের একান্ত সহযোগিতা কামনা করছি।
আরো ভালো মেধা উপহার।
বিদ্যালয়ে এখনও অনেকগুলো সমস্যা আছে, যে আমাদের আর্থিক সমস্যা আছে। আমরা যদি কোনো সহযোগিতা পাই, দেখা যায় যে আমাদের বিদ্যালয়ে যে এখন প্রতিকূল পরিবেশ, আরও পরিবেশটাকে যদি আরও উন্নত করতে পারি, হয়তো শিক্ষার ক্ষেত্রে আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে শিক্ষার জন্য একটা যুগ যুগোপযোগী পরিবেশ উপহার দিতে পারবো।
আঠারো উনিশ ব্যাচের শিক্ষার্থী। আর হচ্ছে ওশান সায়েন্স থেকে পড়ছি, মানে ওশানোগ্রাফি যেটাকে বলে ম্যারিন সায়েন্সও বলা হয়, এই আর কি।
ধন্যবাদ।
আচ্ছা, চিলড্রেন কেয়ার একাডেমিতে আসার পিছনে আমার এমনিতেই শিক্ষকতা পেশাটা আমার পছন্দের পেশা। আমার বাবাও একজন শিক্ষক, আমার দাদাও শিক্ষক ছিলেন। তো এটা আমার খুব পছন্দের একটা পেশা ছিল। আমি নর্মালি এমনিতেও পড়াই। আপনারা জানেন যে পাবলিক ভার্সিটির স্টুডেন্ট তো এমনিতেও অনেককে পড়ায়, পড়াশোনা পড়াশোনার পাশাপাশি তো পড়াই। এর ফাঁকে আমার সাথে আগুর ভাইয়ের সাথে একদিন দেখা হয়। তো আগুর ভাই আমাকে বললো আর কি যে স্কুলের এই অবস্থা, যদি তুমি আসো, যতক্ষণ টাইম দিতে পারো, টাইম দিলে আমাদের স্কুলটা নিজের এলাকার স্কুল, আরো উন্নত হবে, ভালো হবে।
এই আর কি। তখন চিন্তা করলাম আসলে আমরা যখন পড়াশোনা করছি তখন এই এলাকা দিয়ে অনেক কিছু পাইনি, যদি আমরা ওই রকম সুযোগ সুবিধা পাইতাম, ওই রকম অনেক ভালো কিছু পাইতাম, হয়তো আমরা জানি না, আল্লাহ আল্লাহ জানে, মহান আল্লাহ তাআলা, তা আরো ভালো জায়গায় যাইতে পারতাম, ওই রকম গাইডেন্স পাইতাম। তো আকবর ভাই যখন আমাকে রিকোয়েস্ট করছে, বেসিক্যালি ওনার রিকোয়েস্টে আসলে আমার এখানে আসা। হ্যাঁ, আর নিজেরও একটু ইচ্ছা ছিল, আচ্ছা ঠিক আছে ছোট ছোট বাচ্চারা দেখি ভালো লাগে, হ্যাঁ ওইখান থেকেই আসা আর কি। এই আর কি, তো দিচ্ছি, ভালো লাগতেছে। আচ্ছা, আজকের আসলে আজকের এই সমাজে মেয়েদের পড়াশোনাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট আমার মনে হয় আর কি। এমন না যে একটা মেয়ে হচ্ছে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ালো, নিজের পায়ে তো দাঁড়াইতেই পারবে, নিজের পায়ে দাঁড়ানোটা তো ইম্পর্টেন্ট। হ্যাঁ, নিজের পায়ে দাঁড়ানোর পাশাপাশি বিভিন্ন ধরনের জবে যদি সে ইয়ে করতে পারে, সে আর্থিকভাবে যেমন নিজে স্টেবল হইতে পারবে, ফ্যামিলিতে কিছু কন্ট্রিবিউশন করতে পারবে, এটা একটা ব্যাপার থাকে। কিন্তু হ্যাঁ, যদি একটা মেয়ে এমন না যে কিছু করতেই হবে, কিছু করতে না পারলেও সে তার ফ্যামিলিকে, তার বাচ্চা কাচ্চাকে সে কিন্তু শিক্ষিত করতে পারবে। ইভেন আমাদের নেপোলিয়ন বলেছিল যে একজন শিক্ষিত মা দাও, তাইলে আমরা একটা শিক্ষিত জাতি পাবো। তো আসলেই তো ঠিক। এখন আমার মা যদি, আমার মা নিজেও গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, আমি এই গ্রাম থেকে পড়াশোনা করছি, যদি আমার মা শিক্ষিত না হইতো আমার মনে হয় না আমি এত দূর যাইতে পারতাম বা এত ভালো প্রতিষ্ঠানে পড়তে পারতাম। কারণ আমরা অনেক মানে ল্যাগিংস ছিল আমাদের, টিউশন পাইতাম না ভালো করে, টিউশন পড়তে নিজেরা পড়ছি, মা হেল্প করছে, বাবা হেল্প করছে, পড়ছি এত দূরে। এখন যাদের ঘরে শিক্ষিত মা নাই, হ্যাঁ ভালো করে পড়াইতে পারে না, তাদের তারা কি করবে? শিক্ষিত মা নাই, ভালো গুরু নাই, তারা তো বহুদূর যাইতে পারবে না। এটা তো সবকিছুই দরকার আসলে।
Thank you.
আচ্ছা ঠিক আছে। আর এখানে আসার পর আসলে আমার অনেক ভালো লাগছে। ভালো লাগছে হচ্ছে যে এক হচ্ছে সবাই অনেক ফ্রেন্ডলি, এখানে যারা টিচাররা আছে সবাই অনেক ফ্রেন্ডলি, অনেক সমস্যা হয় কারণ আমি তো এখনো ভার্সিটি আমার শেষ হয় নাই, এখন আমার কিছু প্রজেক্ট বাকি আছে, ডিফেন্স বাকি আছে। তো দেখা যায় যে যেদিন আকবর ভাইয়ারে বলি যে ভাইয়া আমার সমস্যা হইতেছে, আমার যাওয়া লাগবে, বা ম্যামকে বলি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই তাইলে তুমি যাও, ওনারা আমাকে ওই সুযোগটাও ওই ফ্যাসিলিটিটাও দিচ্ছে। এছাড়াও যে এখানে বাচ্চারা আছে, বাচ্চাদের সাথে যখন টাইম পাস করি ওদের যে আগ্রহ মানে যে একটা মানে ম্যাম সে যে রেসপেক্টটা করে ওইটা আমার কাছে খুব ভালো লাগে, মানে এই অনুভূতিটা আমার কাছে অন্যরকম লাগে।
শিক্ষিকা এবং সহকারী শিক্ষিকার সাথে সারা বাংলাদেশের শিক্ষকরা যেখানে তাদের অধিকার নিয়ে ব্যস্ত হয়ে আন্দোলনরত রাজপথে, সেখানে চিলড্রেন্স কেয়ার একাডেমির সভাপতি ও শিক্ষক শিক্ষিকারা সকলে আছে শিশুদের পরিচর্যা নিয়ে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে। এতে করে বাঙালি জাতি তাদের প্রতি অভিনন্দন জ্ঞাপন করছে। আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি।
আমি একটু আগে যার সাথে কথা বলেছিলাম, ফারজানা ইয়াসমিন, তিনি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির ওশনাগ্রাফির স্টুডেন্ট। জাতিকে জ্ঞান দান করার প্রত্যয় নিয়ে তিনি শিক্ষকতা পেশায় যোগদান করেছেন। অথচ বাংলাদেশের আজকে দায়িত্বশীল হয়ে মেধাবী ছাত্রছাত্রীরা শিক্ষাঙ্গনে আসতে চায় না, কারণ সবাই শিক্ষাকে মনে করে চাকরি। শিক্ষকতা যে ব্রত, জাতিকে জ্ঞান দান বিতরণ করবেন। ফুল যেমনি জাতিকে জ্ঞান দেয়, শিক্ষক জাতিকে জ্ঞান দেয়, এটুকু ওনারা ভুলে যান। আমার আশা ও প্রত্যাশা, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতিগণ জনাব আকবর হোসেনের মতো দায়িত্ববান হবেন এবং শিক্ষক শিক্ষিকারা শাহিনুর আক্তার ও ফারজানা ইয়াসমিনের মতো এমন দায়িত্বশীল আচরণ করবেন, তাহলে বিশ্বের বুকে বাঙালি জাতি শিক্ষিত জাতি হিসাবে স্বীকৃতি লাভ করতে পারবে।
স্বাগতম সংবাদ।